সালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাগর স্যারের। গাইস আজকে দেখাবো আপনাদের পার্টির কিছু কালেকশন দেখাবো, পার্টির শাড়ি অথবা রিসিপশনের জন্য। রিসিপশনে সাধারণত লাল কালারটা পরে না অনেকে, তো আজকের ভিডিওতে লাল ছাড়া দেখাবো, সব ধরনের কালারই দেখাবো। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন শাড়িগুলো রূপালয় শপটি থেকে। ফার্স্ট ওয়ান যে শাড়িটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার ব্লু কালারের মাঝে। আপনারা যারা ব্লু লাভার আছেন, কালারের রানী কিন্তু বলা হয় গাইস ব্লু কালারকে। এটা বডিটা পুরোটা খোলা। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন শাড়িটি রূপালয় শপটি থেকে। দেখতে পাচ্ছেন একদম নিখুঁতভাবে কিন্তু কাজগুলো করা আছে। আমার কাছে ফার্স্ট যে শাড়িটা দেখতে পাচ্ছেন বেশ ভালো লাগছে। তো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন সুন্দর শাড়িটি রূপালয় শপটি থেকে। আমি যদি আরেকটু ক্লোজলি দেখাই আপনাদের বুঝতে আরও সুবিধা হবে। দেখতে পাচ্ছেন নিখুঁতভাবে কাজগুলো করা আছে এবং পাড়ের ডিজাইন কিন্তু একদম পেটানো আছে। ব্যাক ফ্রন্ট পার্টটা এটা এবং ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন একদম পেটানো। সুতা চুড়ি আংটি নুপুরের সাথে 100% বাঁধার সম্ভাবনা থাকবে না। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন শাড়িটি রূপালয় শপটি থেকে। প্রাইসটা শুনলে আশ্চর্য হয়ে যাবেন, এত গর্জিয়াস একটি শাড়ি, প্রাইসটা মাত্র 1500 টাকা। মাত্র 1500 টাকাতে কিন্তু খুব সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছেন রূপালয় শপটি থেকে। এটার মাঝে আরও অনেকগুলো কালার কম্বিনেশন ডিজাইন দেখিয়ে দিচ্ছি। তার আগে এখন পর্যন্ত যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনটি ক্লিক করে দেবেন। আচ্ছা, আরেকটা কথা বলে রাখি, এগুলোর সাথে কিন্তু আপনারা লাল মেরুনও পাবেন, বাট লাল যেহেতু বলছি যে আমরা দেখাবো হচ্ছে সেকেন্ড শাড়ি যেমন রিসিপশনের জন্য, তাই আমরা লালটা একটু স্কিপ করেছি আজকে। এখন দেখাচ্ছি যেটা সেটা মেরুন কালারের মাঝে। তো যদি মেরুন কালারের মাঝে আরও ডিজাইন চান বা ব্লু কালারের মাঝে আরও ডিজাইন চান, আমরা দেখিয়ে দিতে পারবো। স্ক্রিনে যে শো করা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি আছে, এই নাম্বারটিতে যোগাযোগ করলে কিন্তু আমরা দেখিয়ে দিব আপনাদের। 24 ঘন্টা অনলাইন থাকবে আমাদের। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন শাড়িগুলো রূপালয় শপটি থেকে। অ্যাশ কালারের মাঝে আমি নেক্সট ওয়ান যে কম্বিনেশনটি দেখাচ্ছি, এই শাড়িটা কিন্তু অসাধারণ একটি কালার, অসাধারণ একটি ডিজাইনের মাঝে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এটা ফার্স্ট যে শাড়ি ব্লু কালারটা দেখাইছি, সেই ব্লু কালারের সেম ডিজাইনটা, জাস্ট কালারটা চেঞ্জ হয়ে যাবে অ্যাশ কালার। যারা এই ধরনের একটু লাইট কালার পরতে পছন্দ করেন তারা কিন্তু সুন্দরী কম্বিনেশন নিয়ে নিতে পারেন। এবং ব্লাউজ তো অবশ্যই আছে, ব্লাউজ ছাড়া ব্যাকপার্ট দেখাইতে হয় না সবগুলোতে। ব্লাউজ তো অবশ্যই আছে, কেটে নিতে হবে ব্লাউজ পিসটা। হাফ হাতা ফুল হাতা থ্রি কোয়ার্টার যেটি চান বানিয়ে ফেলতে পারবেন আপনারা। এই যে ফুল হাতার কাপড় দেওয়া আছে এখানে লম্বা করে। যদি ভালো লেগে থাকে মাত্র 1500 টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন খুব সুন্দর শাড়িগুলো রূপালয় শপটি থেকে। নেক্সট ওয়ান আমি আরেকটি কম্বিনেশন দেখাচ্ছি। আচ্ছা, শাড়িগুলো নিতে যারা অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করতে যাচ্ছেন, আপনারা যারা ঢাকার মধ্যে আছেন হোম ডেলিভারি আপনার বাসায় ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দেওয়া হবে। আপনি বাসায় বসে বসে অনলাইনে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। স্ক্রিনে শো করা আছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু শাড়িগুলো একদম মানে ইজি ওয়েতে পেয়ে যাবেন অনলাইনের মাধ্যমে। আর যারা ঢাকার বাইরে আছেন সেম সিস্টেমে স্টেড ফাস্টের মাধ্যমে কিন্তু খুব সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন। একদম নিউ কালেকশন কিন্তু মাত্র মানে খুলে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন একটার সাথে আরেকটা লেগে আছে এরকম আর কি। এটা খোলা খোলা, এগুলো খুলতে গেছি, এটা আগে খুলতে হয়, নতুন শাড়ি আসলে খুলতে হয়। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন শাড়িগুলো রূপালয় শপটি থেকে, অরিজিনাল পাথর কাজের। আমি যদি একটু ক্লোজলি দেখাই, দাঁড়া একদম ক্লোজলি দেখাচ্ছি, পাথরগুলো কিন্তু একদম নিখুঁতভাবে কাজগুলো করা আছে। যদি ভালো লেগে থাকে, এটা কফি কালারের মাঝে কিন্তু ছিল শাড়িটি। আচ্ছা, নেক্সট ওয়ান ব্লু কালারের মাঝে আমি আরেকটি কম্বিনেশন দেখাচ্ছি, যারা ব্লু লাভার আছেন, রিসেপশন, বিয়ে পার্টি যে কোনো প্রোগ্রামে কিন্তু পরে যেতে পারবেন একদমই রিজনেবল প্রাইজের মাঝে, মাত্র 1500 টাকাতে একটা বিগ ডিসকাউন্ট প্রাইজে পেয়ে যাচ্ছেন সুন্দর শাড়িগুলো রূপালয় শপটি থেকে। জর্জেটের মাঝে আজকের প্রত্যেকটা কালেকশন দেখাচ্ছি। এটা যদিও জর্জেট না, এটা হচ্ছে দুপিয়ান জর্জেটের উপরে, আর এর আগে দেখিয়েছি আপনার জর্জেটের উপরে। শাড়িগুলো পাচ্ছেন রূপালয় শপটি থেকে মাত্র 1500 টাকাতে। আর যারা খুব সুন্দর শাড়িগুলো নিতে দোকানে এসে ভিজিট করে শাড়িগুলো দেখে নিতে চাচ্ছেন, স্ক্রিনে শো করা আছে দোকানের অ্যাড্রেসটি, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে, ঢাকা গাউসিয়া মার্কেট সংলগ্নে নূর ম্যানশন শপিং সেন্টারের তৃতীয়তলায় চলে আসবেন। আসলেই কিন্তু সুন্দর শাড়িগুলো হিউজ পরিমাণের কালেকশন আছে, হিউজ পরিমাণের ডিজাইন কালেকশন আছে। দেখতে পাচ্ছেন ভিডিওতে তো সব ডিজাইন সব কালেকশন দেখানো সম্ভব হয় না, সর্বোচ্চ 6 7টা 8টা 10টা, সময় স্বল্পতার কারণে কিন্তু সবগুলো শাড়ি বা ডিজাইন দেখানো হয় না। চেষ্টা করি যতটুকু সম্ভব ক্লোজলি দেখাতে, যতটুকু সম্ভব একদম আপনাদের বোঝানোর মতো করে দেখাতে। তো নেক্সট ওয়ান যে কালারটি দেখতে পাচ্ছেন, এই কালারটা কিন্তু অনেক সুন্দর একটি কালার, অলিভ কালারের মাঝে আপনার এটা কি ডিপ অ্যান্টিক কালারের মাঝে খুব সুন্দর শাড়িটি পেয়ে যাচ্ছেন রূপালয় শপটি থেকে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, চলে আসবো নতুন আর কিছু ভিডিও কালেকশন নিয়ে। সে পর্যন্ত আশা করি ভালো থাকবেন। এবং এখন পর্যন্ত যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনটি ক্লিক করে দেবেন। এই অংশটা যেটা দেখতেছেন ব্লাইং অংশ, এটা কিন্তু কুচিতে গোজার অংশ, আপনারা যে কুচি দেবেন কুচিতে গোজার অংশে কিন্তু এটা থাকছে, গোজার অংশে কোনো কাজ থাকে না, এটা সব শাড়িতে আপনারাও জানেন। এবং বডিটা দেখতে পাচ্ছেন পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজটি করা আছে। পাথরটা কিন্তু গ্যারান্টি সহকারে, পড়বে না, পড়ার চান্স নাই, লক করা আছে। তো যদি ভালো লেগে থাকে আজকের ভিডিও শাড়িগুলো নিয়ে নিতে পারেন রূপালয় শপটি থেকে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, চলে আসবো নতুন আরও কিছু ভিডিও কালেকশন নিয়ে। সেই পর্যন্ত আশা করি ভালো থাকবেন। এবং এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এই মুহূর্তে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন। ভালো থাকবেন গাইজ, বিদায় নিচ্ছি আজকে এখানে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।